আল্লাহ হাফেজ।
আর আমার বেড়াটা কিন্তু সুন্দর করে বানাই দিবে।
আচ্ছা,
একটা টাল চাইতে দুইজন মানুষের দুই দিন সময় লাগে। আর এই সাইডটা চাইতেছি যে রান্নাঘর যদি তৈরি করি তাহলে ইট মনে হয় ইট তো ঠেয়া দিলে ভালো হইব। হ্যাঁ, এন কতটুকু দিব? এন ছয় ফিট আছে, ছয় ফিটে যে দুই ইঞ্চি বেশি আছে। আসসালামু আলাইকুম, আজকে আমাদের বেড়ার লোক আসছে, তো মাপ নিতে এখন ফিরাদা মাপ দিব। একটু ফিরতা তার মাপটা দেন তো দেখি কয় ফুট হয় একটু কোয়েন। এখানে এই মাথা মতো দেন একদম এক চান্সে। আমার পিছনের সাইডটা তিরিশ ফুট লম্বা আছে, এখন কয় ফুট?
আছে হলো তিরিশ ফুট চার ইঞ্চি,
তিরিশ ফুট চার ইঞ্চি বের হইব না। আর এই সাইডটা দেখেন তো, এটা হচ্ছে একটা মাপ, এটা হচ্ছে পাতালে মাপ, এটা কয় ইঞ্চি হইব?
এটা তেরো তেরো ফুট চার ইঞ্চি বেড়ার
তেরো ফুট। আর এটা হচ্ছে তিরিশ ফুট চার ইঞ্চি, এটা হচ্ছে আপনার বেড়ার মাপ। আর এই যে এই জায়গাটা, এই জায়গাটা মাপটা দিই এগারো ফুট সাড়ে ইঞ্চি। আমার দরাটা ঠিক আছে এটুকুই।
হুম,
আর এই সাইডটা চাইতেছি যে রান্নাঘর যদি তৈরি করি তাহলে ইট মনে হয় ইট তো ঠেয়া দিলে ভালো হইব। হ্যাঁ
হ্যাঁ, ইট দিয়ে দিয়ে দেন এই সাইডে, যাও তো পাক শাক করবো।
হ্যাঁ, আনো পাকশা হইব, আবার আনো বাথরুমও থাকবো।
হ্যাঁ, কারণ হলো যে এটা আবার ইট না দিলে ওই যে তিন মিন দিলে দুমা টুমা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা মাপ দিই। তো আমি চাইতেছি তাহলে এটুকু ইট গেঁথে দিই, তাহলে এটুকু আর বেড়ার অর্ডার দিলাম না।
আচ্ছা ঠিক আছে, এনে বাদ দিলে বাদ দিলে।
হ্যাঁ, তাহলে তিনটা কটা বেড়া হইতেছে? একটা, দুইটা, তিনটা, চারটা সাইডে, চারটা সাইডে আলাদা আছে বেড়ার সংখ্যা, পিছনে তিনটা বা দুইটা পাট করে লই তুইব, বড় বেড়া তো রান যেত না। এই এটার মাপটা দেন, একটা মাপ নিলেই তুইব মনে হয়।
হ্যাঁ, একটা নিলে হবো।
ওই যে এই মাপটা নেন, বেড়ার উচ্চতাটা কত দূর হইব? এন কতটুকু দিব? এন ছয় ফিট আছে, ছয় ফিটে যে দুই ইঞ্চি বেশি আছে, তো ছয় ফিটই বানানো লাগবো।
না, ছয় ফিট না, এটা কি বেড়া তো মানে ওয়ালের উপরে রাখা হবে না, নিচে দিবেন
একটু নিচে দিতে হবে না, এই যে পিছন তো যদি দেন তো এটা কোন সাইডে দিবেন বেড়াটা? এই সাইডে দেন, আমরা তো এই সাইড দিব।
বেড়াটা। এই যে এই যে পর্যন্তই বইব, এই যে পর্যন্তই বইব বেড়াটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এই পর্যন্ত
আর কি ওয়ালের উপর দিয়ে বহাই দিবেন না নিচে বহাই দিবেন?
আপনি কেমনে বয়বেন? আপনি তো এটা বুঝেন, এটা তার আমরা বুঝি না। চারিদিকে মাপ শেষ।
হুম জি।
তো ভাই আমার টোটাল কতটুকু লম্বা হয়েছে?
টোটাল লম্বা হয়েছিল আপনার আটষট্টি ফিট লম্বায়, আর পাশে হলো ছয় ফিট।
লম্বা, আর পাশ হয়েছে ছয় ফিট।
আপনার টোটালে আপনার এই বেড়া হয়েছে হলো আপনার চারশো আট ফিট স্কোয়ার ফিট, আর বত্রিশ টাকা করে ফিট হইলে টোটাল দাম আইছে হলো তেরো হাজার ছাপ্পান্ন টাকা শুধু বেড়ার দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার ছাপ্পান্ন।
জি হ্যাঁ, তিন
এ খালি তিন সাইড, এই সাইড সামনে এই সাইড, আর ওইটা তো ই করুন বাথরুম আর গোসলখানা আর রান্নাঘর করুন।
ওটা তো বাথরুম করবেন যে ইট দেখাতে।
ইট দাগাত তো ইট দাগাত তো ভালো হইব না, বেড়া দিলে তো খারাপ দেওয়া যাবে।
জি জি, হুম, ভালো হবো। বেড়া দিলে দুমা টুমাইলে একটু খারাপ দেখা যাবো।
হ্যাঁ, আবার বাথরুমেরও একটা সমস্যা হইলে যে ইট দাগাইতে দিব না, আর এমন একটা প্লাস্টিকের দরজা লাগাই দিব, আর এটা বাইরে দামু যাবো।
ওটা ইট দেওয়ার পরে পুরো ঢাকাইতে দেন। জি জি জি,
ঠিক আছে, তাহলে তেরো হাজার ছাপ্পান্নটা।
তেরো হাজার ছাপ্পান্ন টাকা শুধু বেড়া।
তা কয়দিনে দিতে পারবেন আনুমানিক?
ধরেন সপ্তাহে নি।
এক সপ্তাহ লাগবো।
জি জি,
তাহলে আজকে বিকেলে আপনার যে অ্যাডভান্স করতে হবে তো কিছু না,
হ্যাঁ, অ্যাডভান্স না করলে তো আর কাজ ধরা হবে না।
কাজ ধরতেন না,
না না, কাজ ধরতে হলে অ্যাডভান্স লাগবে।
অ্যাডভান্স লাগবো।
জি,
ঠিক আছে, তাহলে আমি বিকালে ওই যে রনিকের মাধ্যমে আপনার টাকা অ্যাডভান্স পাঠাই দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভালো থাকেন।
ভাই আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যে গাড়ি।
আল্লাহ হাফেজ।
আর আমার বেড়াটা কিন্তু সুন্দর করে বানিয়ে দিবেন।
আচ্ছা অবশ্যই।
তো আজকে বেড়ার মাপটা দিছে, তো বেড়ার মাপ সব কিছু কমপ্লিট করার পরে দেখা যায় সাত দিন সময় নিছে। তো সাত দিনের মধ্যে এটা ফিটিং করে দিব। তো আজকে বিকাল হয়তো অ্যাডভান্স টাকা দিব, টাকা দেওয়ার পর কথা কয়ে দিব যাতে আমাদের সাত দিনের মধ্যে হয়। যাওয়ার আনতে আমার সাত দিন লাগবো, বাথরুম এবং রান্নাঘর তৈরি করতে তো একটু সময় লাগবো। তো এটি করার পরে হয়তো বেড়াটা লাগাই দিব। এই জন্য সুন্দর করে টালা দিয়ে দিছি এই মাথাতে এই মাথা। আমি আর শফির বাপ, হ্যাঁ আমার ভাই লাগে, বড় ভাই, তো দুইজনে মিলে আমি সুতা খুইলা দিছি, হ্যাঁ খালি টানাইছি। একটা টাল চাইতে দুইজন মানুষের দুই দিন সময় লাগে। আমার টালটা খুব সুন্দর হইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।